হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি আইবাদে। আপনারা সবাই জানেন আইবাদ কি সুন্দর। রাজশাহী যারা লোকাল আছেন তারা তো অবশ্যই আইবাদে এসেছেন এবং তার সৌন্দর্য উপভোগ করেছেন। সো বাইরে যারা আছেন তারাও কিন্তু দেখতে পারেন। তো বেশি কিছু বলবো না, আমাদের এত সুন্দর আইবাদের সৌন্দর্য উপভোগ করুন এবং দেখতে থাকুন। আর এটি কিন্তু গাইস একটি ফুটবল ক্লাব। ক্লাবের ঠিক একদমই পাশে কি সুন্দর একটি মাঠ এবং কি সুন্দর একটি ফুটবল ক্লাব দেখতে পাচ্ছেন। ফুটবল ক্লাবে সবাই কিন্তু এখানে ফুটবল খেলে এবং মাঠটা, ভিউটা এবং পাশে যেহেতু আইবাদ দেখতে পাচ্ছেন কি সুন্দর ভিউ এবং কি সুন্দরভাবে ফুটবল ক্লাবে ফুটবল খেলা হচ্ছে, দেখতে থাকুন। আর এটি কিন্তু আইবাদের গেট গাইস, দেখতে পাচ্ছেন আইবাদের গেটের পাশে কিন্তু আইটেক পার্ক। সো বাইরের দৃশ্যটাও কিন্তু দেখতে বেশ সুন্দর। সো গাইস, আজকে ভিডিও এই পর্যন্ত। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং এই ধরনের নতুন নতুন ব্লগ এবং প্লেস এবং ফুড ব্লগ সহ বিভিন্ন মজা মজা ব্লগ দেখতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।